দেখো এই একটা সাপ, এটাকে যে কি সাপ বলে আমি মনে করতে পারছি না। দেখেছো, ও গর্ত করার জন্য চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। শক্তি দিয়ে গর্ত খুঁড়বে কিন্তু পাচ্ছে না। ও মাই গড, কিরকম মাথা রে বাবা। দেখো লাফ দিয়ে, ও মাল চিরিক মেরে ওঠে লাফ দিয়ে। এটাকে পুরো কিরকম কেচার মতন লাগছে দেখো। শক্তি দিয়ে গর্ত খোঁতে খোঁচার চেষ্টা করছিল, ওই জন্য এরকম কুচোমুচো হয়ে গেছে। এটা কি সাপ তোমরা কেউ বলতে পারবা? এটাকে বেশ কি সাপ বলে আমি ভুলে গেছি। শালা মালটা কোথায় চলে গেছে? কই রে? ওই যে এ দেখ বান্টি, দেখ কি লাফান লাফাচ্ছে। এখানে যদি গর্ত খুঁড়ে ঢুকতে পারে, হ্যাঁ এবার নরম মাটি পেয়েছে না, ঢুকতে পারে। টুকুস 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 টুকুস, হ্যাঁ হ্যাঁ ঢুকে যাচ্ছে মাল। দেখো কোথায় ঢুকবি তোকে আমি, ইয়ে বাবা কোথায় ফেলে দিয়েছি। এই যে এই যে, এ বাবা যা, ওই যে দেখা যাচ্ছে।